আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, উপস্থাপন করছি ইলমে হাদিসের গুরুত্বপূর্ণ কিছু পরিভাষা। সুন্নাহ, হাদিসের অপর নাম সুন্নাহ। সুন্নাত শব্দের অর্থ চলা, কর্মের নীতি ও পদ্ধতি। যে পন্থা বা রীতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবলম্বন করতেন তাকে সুন্নাত বলা হয়। অন্য কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত উচ্চতম আদর্শ সুন্নাত। কোরআন মাজিদে মহত্তম ও সুন্দরতম উসওয়াতুন হাসানা বলতে সুন্নাতকেই বোঝানো হয়। খবর, খবর হাদিসকে আরবি ভাষায় খবরও বলা হয়। খবর, তবে খবর শব্দটি হাদিস ও ইতিহাস উভয়টিকেই বোঝায়। আসার, আসার শব্দটিকেও কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে নির্দেশ করা হয়, কিন্তু অনেকেই হাদিস ও আসার এর মধ্যে কিছু পার্থক্য করে থাকেন। তাদের মতে সাহাবেগণ থেকে শরীয়ত সম্মত যা কিছু উদ্ধৃত হয়েছে তাকে আসার বলা হয়। সাহাবী, যিনি ইমানের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য লাভ করেছেন এবং ইমানের সঙ্গে মৃত্যুবরণ করেছেন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলা হয়। তাবিঈ, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের নিকট থেকে হাদিস শিক্ষা গ্রহণ করেছেন এবং অন্ততপক্ষে তাকে দেখেছেন এবং মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেছেন তাকেই তাবেঈ বলা হয়। তাবে তাবেঈ, যিনি তাবেঈ এর নিকট হাদিস শিক্ষা গ্রহণ করেছেন অথবা অন্ততপক্ষে তাকে দেখেছেন এবং মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেছেন তাকে তাবে তাবেঈ বলা হয়। মুহাদ্দিস, যিনি হাদিস চর্চা করেন এবং বহু সংখ্যক হাদিসের সনদ ও মতন সম্পর্কে বিশেষ জ্ঞান রাখেন তাকে মুহাদ্দিস বলা হয়। শায়েখ, হাদিসের শিক্ষাদাতা রাবিকে শায়েখ বলা হয়। শাইখান, সাহাবীদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একত্রে শাইখান বলা হয়। কিন্তু হাদিস শাস্ত্রে ইমাম বুখারী ও ইমাম মুসলিম রাদিয়াল্লাহু রাহিমাহুমুল্লাহ এবং ফিকাহ শাস্ত্রের পরিভাষায় ইমাম আবু হানিফা এবং আবু ইউসুফ রাহিমাহুমুল্লাহকে একত্রে শাইখান বলা হয়।